গল্প নীলার নীল আকাশ গো। নীলার ছোটবেলা কেটেছে গ্রামের সরলসোজা প্রকৃতির মাঝে। তার চোখে ছিল স্বপ্নের রং, মনে ছিল আকাশ ছোঁয়ার ইচ্ছে। নীলা ছিল গ্রামের সবচেয়ে সুন্দর মেয়ে, তবে তার সৌন্দর্য শুধু বাহিরে নয়, ছিল তার মনেও। সে সবসময় চেষ্টা করত সবাইকে সাহায্য করতে, খুশি রাখতে। নীলার বাবা একজন কৃষক ছিলেন। জমিতে কাজ করে যা আয় হতো তা দিয়েই সংসার চলত। কিন্তু নীলা কখনো হতাশ হয়নি। প্রতিদিন স্কুল শেষে সে বাবার সাথে মাঠে গিয়ে সাহায্য করত। রাতে পড়াশোনা করত হারিকেনের আলো। তার স্বপ্ন ছিল বড় হয়ে একজন ডাক্তার হওয়ার, যাতে গ্রামের গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা দিতে পারে। একদিন গ্রামের স্কুলে একটি প্রতিযোগিতা হল। যে মেয়ে বিজয়ী হবে সে পাবেন শহরের বড় স্কুলে পড়ার সুযোগ। নীলা নিজের সবটুকু চেষ্টা করল। তার লেখায় ছিল গ্রামের মানুষের জীবন, তাদের হাসিকান্না আর তার স্বপ্নের কথা। প্রতিযোগিতায় নীলা প্রথম হল। শহরে পড়াশোনা করতে গিয়ে নীলার জীবনে অনেক চ্যালেঞ্জ এল। নতুন পরিবেশ, নতুন বন্ধু আর শহরের ব্যস্ততা তাকে কষ্ট দিত। তবে নীলা কখনো হার মানেনি। কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তির কারণে সে মেডিকেল কলেজে ভর্তি হল। বছর কয়েক পর নীলা সত্যিই ডাক্তার হল। কিন্তু শহরে থেকে বড় হাসপাতালে কাজ করার লোভ তাকে স্পর্শ করতে পারেনি। সে ফিরে এলো তার ছোট্ট গ্রামে। গ্রামের মানুষদের জন্য একটি ছোট ক্লিনিক খুলল। তার সেবায় গ্রামের মানুষরা আবার নতুন জীবন পেতে শুরু করল। নীলার নীল আকাশ আজ সত্যি উজ্জ্বল। তার স্বপ্ন পূরণ হয়েছে, আর সেই সাথে পূরণ হয়েছে গ্রামের মানুষের স্বপ্ন। নীলার চোখের সেই স্বপ্নের রং আজও ঠিক একইভাবে জ্বলজ্বল করে, ঠিক যেমন তার ছোটবেলার সেই সরল হাসি।